নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, এটা হচ্ছে রবিবারের সকাল। তো দেখো এখানে সমস্ত কাজ বাজ সেরে আমি রান্নাটাও করে নিলাম। যেহেতু আজকে রবিবার হলেও মানে আমিষ, কিন্তু আজকে আমি নিরামিষ করেছি। তার কারণ আজকে হচ্ছে ভোগ হবে, মানে যেখানে কীর্তন হচ্ছে, সূর্য পূজা করেছি, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো আজকে হচ্ছে ভোগ হবে, তো চলো তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি। তো এদিকে দেখো আমি স্নান দান করে এদিকে রান্নাবাড়ি কমপ্লিট করে স্নান দান করে পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর এদিকে আমাদের গোপাল সোনা চলে এসেছে আমাদের বাড়িতে ওই ভোগের জন্য। তো দেখো ছোট্ট গপুকে আমি সেবা দিলাম। আর এদিকে মায়ের পুজো তো আগেই হয়ে গেছে। তো আরেকটা কি কাণ্ড হয়েছে বলো তো বন্ধুরা, এটা কিন্তু বিকালের দিকে, তো আর সারাদিনে ভিডিও শ্যুট করা হয়নি। আর দেখো এত বড় উঠোনটা দেখে আমার মাথা বনবন করে ঘুরতেছে। এখন বাজে প্রায় চারটার মতো, হ্যাঁ এখন পাক্কা একটু চারটার বেশি বাজে, ওই চারটাই। তো দেখো আজকে সকালবেলায় আমরা আলোচনা করেছি যে আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, মানে হচ্ছে গুঁড়ো কুটাকুটি, মানে পৌষ সংক্রান্তির যে গুঁড়ো কুটতে হয় তো সেটাই। তো যেদিন আগের দিনে যেদিন আমরা গরুকে পিঠে দিই, গরুর ছাপ্পা দিই, তো সেদিন তো উঠোন লেপতে হয় না, আগের দিন হচ্ছে গুঁড়া ছিটাতে হয় বিকালবেলা সূর্য ডোবার আগে, আর তারপরের দিন ভোরবেলা পুজো করতে হয়, মানে সংক্রান্তির দিন যেদিন মাস শেষ। তো কি হয়েছে বলো তো, একদমই মনে ছিল না, এই বিয়ের পর প্রথম এত বছর পর আমার এই ভুলটা হলো। তো জানি না, মা বলেছিল সকালবেলা যে নাকি আচ্ছা আজকে পৌষ সংক্রান্তি, তো আবার ভাবলাম যে আজকে আঠাশ তারিখ, তাহলে তো উনত্রিশ তারিখে গুঁড়া কুটাকুটি, তিরিশ তারিখে যেদিন মাস শেষ সেদিনকে পুজো, পৌষ সংক্রান্তি মানে ভোরের দিকে। তো যেহেতু এটা উনত্রিশে মাস, তো ক্যালেন্ডার দেখা হয়েছে, তো মানে মাস কবে শেষ সেটা দেখা হয়নি, তো যাই হোক ভুল হয়ে গেছে। তারপরে এই যে দেখো বিকালবেলা জানতে পারলাম যে আজকে হচ্ছে গুঁড়া কুটাকুটি। তো কি করব বলো, বাঙালি ঘরে উঠান তো গোবর দিয়ে লেপতেই হবে বলো, আর উঠান ঘর না লেপলে তো আর এমন কপাল, আমি কিন্তু রোজ দিনেই ঘর মুছি, আজকে আমি ঘরগুলোও মুছিনি, শুধু বারান্দাটা মুছেছি, মানে বেশি করে রান্নাঘর, কিন্তু ঘর আমি মুছিনি। ভাবছি যে কালকে যেহেতু গুঁড়া কুটাকুটি, তো কালকে একবারে পরিষ্কার করে নেব। তো যাই হোক আমি খবরটা শোনা মাত্র আমি জল নিয়ে আসে, দুই বালতি জল দিয়ে আগে ঘরগুলো মুছে বার করলাম ভালো করে। আর এই দেখো উঠানটা লেপতেছি, উঠান লেপে তারপরে আমি গুঁড়ো মানে এদিকে চাল রাজদীপকে বলছি চাল ভেজানোর কথা, তো আমি উঠোনটা লেপে তারপরে হচ্ছে চাল গুঁড়ো করব, করে তারপরে ঠাকুরকে দিব। মানে কতটা পরিশ্রম আর কতটা কষ্ট করে আমাকে করতে হয়েছে। তো চলো এদিকে দেখো এই যে এই মিক্সিতে করে, যেহেতু মিক্সিটা নতুন তো এটা হচ্ছে আজকেই প্রথম, আমি এতদিন মানে আগেই নেওয়া হয়েছে, তো আমি ভাবছিলাম পৌষ সংক্রান্তির জন্যই যেটা আমি আমিষ করবো না, আগে গুঁড়ো করবো, পুজো করবো তারপরে। তো এখানে পুজোর জন্য খালি আমি চালগুলো গুঁড়ো করে মানে করে নিচ্ছি, কারণ এদিকে সন্ধ্যাও লেগে যাচ্ছে। দেখো এই দেখো অনেকটাই কিন্তু সূর্যটা ডুবতেছে।